আটাত্তরতম স্বাধীনতা দিবসে লালকেল্লা থেকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। লালকেল্লায় জাতির উদ্দেশ্যে এক ঘন্টা বিয়াল্লিশ মিনিট বক্তব্য রাখলেন প্রধানমন্ত্রী। সরাসরি আরজিকর বা পশ্চিমবঙ্গের নাম না নিলেও প্রতিবাদের বিষয় নিয়ে মোদী বলেন, আমি মানুষের ক্ষোভ, অসন্তোষের কারণ অনুভব করতে পারছি। আমরা মেয়েদের সুরক্ষা দিতে পারিনি। মহিলাদের উপর অত্যাচার নিয়ে লালকেল্লা থেকে বার্তা দেন প্রধানমন্ত্রী। মহিলাদের উপর অত্যাচার হচ্ছে, রাজ্য সরকারগুলির কাছে বিষয়টি গুরুত্ব সহকারে দেখার আর্জি জানান তিনি। তিনি বলেন, দোষীদের দ্রুত শাস্তি হওয়া উচিত। এই ধরনের অপরাধে যাদের সাজা হচ্ছে তাদের খবর প্রচার করা হোক, যাতে নারীদের উপর কেউ অত্যাচার করতে ভয় পায়। এই ভয় তৈরি করাটা খুব দরকার। দোষীদের দৃষ্টান্তমূলক সাজার পক্ষে সওয়াল করেন মোদী। এছাড়াও ভাষণে মেডিকেল আসন বৃদ্ধি নিয়ে বড় প্রতিশ্রুতি দিয়ে প্রধানমন্ত্রী বলেন, আগামী পাঁচ বছরে মেডিকেল কলেজে পঁচাত্তর হাজার নতুন আসন তৈরি হবে। দেশের অগ্রগতি উন্নয়নের স্বার্থে রাজনৈতিক দলগুলিকে ভেবে দেখার আর্জি জানান তিনি। দুর্নীতির বিরুদ্ধে কড়া বার্তা দেন মোদী। লালকেল্লায় উপস্থিত অলিম্পিক্স ও প্যারা অলিম্পিক্স অংশগ্রহণকারীদের শুভেচ্ছা জানান তিনি। পাশাপাশি স্বাধীনতা দিবসের মঞ্চ থেকে লালকেল্লায় উপস্থিত অলিম্পিক্স ও প্যারা অলিম্পিক্সে অংশগ্রহণকারীদের শুভেচ্ছা জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।